প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন ডানা পার্কে এসেছি, এইমাত্র টিকিট কাটলাম। টিকিটের মূল্য মাত্র 30 টাকা। 30 টাকার বিনিময়ে আজকে অনেক কিছু দেখাবো আপনাদের। আমি পার্কের ভেতরে ঢুকলাম, এই যে মোটরসাইকেল এখানে গ্যারেজ করলাম। এরপরে আমি আপনাদের এই পার্কের ভেতরে কি কি আছে সব কিছু আমি আপনাদের ভিডিও করে দেখাবো। আপনারা অবশ্যই আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন। দেখেন ডানা পার্ক স্বাগতম, ঢুকতেই প্রথমে এখানে লেখা আছে, আপনারা ঢুকতেই এটা দেখতে পারবেন। আজকে ডানা পার্কের সম্পূর্ণ ভিডিও দেখাবো, কি আছে না আছে সব কিছু আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আমার সাথেই থাকেন। দেখেন এই হচ্ছে পার্কের ভেতরে ঢুকতেই খুবই সুন্দর, দেখেন বড় বড় হাঁস দেখানো রয়েছে, চারিদিকে বাউন্ডারি। এরপরে আর কি কি আছে আমি দেখাবো। এই প্রিয় দর্শক, এই পার্কটি নওগাঁ জেলায় অবস্থিত। নওগাঁ জেলা এবং উপজেলা নওগাঁয়, নওগাঁ জেলা শহরে ভবানীপুর গ্রামে এটা অবস্থিত। এখানে একটা ছোট্ট দোকান, খেলনাপাতি ছোট বাচ্চাদের নিয়ে বসে আছে একটা বুড়া চাচা। এই যে এটা কিন্তু বাঁশের ব্রিজ, আমি একটু পরে দেখাবো নি। তার আগে দেখা এখানে একটা মহিলা দোকান দিয়ে বসে রয়েছে। কি কি দোকানে কি কি পাওয়া যায় দেখি। এই মহিলাটা খুব অনুরোধ করলো যে আমাকে ভিডিও করেন না, আমার দোকানটা ভিডিও করেন। দেখেন এখানে মেয়েদেরই জিনিসপত্র পাওয়া যায়, লেখা আছে নওগাঁ হস্ত কুটির শিল্প। এই যে ইনি হচ্ছেন ডানামণি, এনার নামে এই পার্ক করা হয়েছে। এনার নামে এই ডানামণি একটা ছোট্ট বাচ্চা, তার নামে এই পার্ক করা হয়েছে। তার পুরো নাম হচ্ছে নওরিন মাসুদ ডানা, তার পিতার নাম এম মাসুদ রানা এবং মাতার নাম হচ্ছে নীলুফা সুলতানা মমতা, আর গ্রামের নাম ভবানীপুর। এই ডানামণি অকালে মৃত্যুবরণ করেছিলেন। তার মৃত্যু কেউ মেনে নিতে পারে নাই, বাবা মা আত্মীয় স্বজন। খুবই মর্মান্তিক একটা মৃত্যু, বেদনাদায়ক মৃত্যু। মাত্র 8 বছর বয়সে তিনি মারা গিয়েছেন। তার জন্ম তারিখ ছিল 13 আগস্ট 2011 সাল, আর মৃত্যু তারিখ ছিল 10 আগস্ট 2019 সাল। সে জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছিলেন। এই ডানামণির অনেক ছবি এখানে রয়েছে, তার স্কুল জীবন, তার চলার জীবন এবং বাবা মার সাথে বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছেন, সব কিছু ওখানে দেওয়া আছে। দেখেন এই যে বলছিলাম না বাঁশের ব্রিজ, এটাই সেই বাঁশের ব্রিজ। বাঁশের ব্রিজ দিয়ে হাঁটতে কিন্তু খুবই মজা। দেখেন সামনে একটা পরি কলসি নিয়ে রয়েছে পানি খাওয়ানোর জন্য। আমি বাঁশের ব্রিজ দিয়ে হাঁটলাম। এই যে এগুলো কিন্তু আপনার দূর দূরান্ত থেকে যারা আসবেন এখানে থাকার ব্যবস্থাও রয়েছে, আবাসিক হোটেলও রয়েছে। খুবই সুন্দর পরিবেশ আমি আপনাদের দেখাচ্ছি। এই নিরিবিলি পরিবেশে এই পার্কের ভেতরে বিভিন্ন ধরনের গাছপালা, ফুলের বাগান সব কিছু রয়েছে। দেখেন হাত মুখ ধোয়ারও ব্যবস্থা রয়েছে। প্রচণ্ড রোদ গরমে যদি আপনি ঘেমে যান এখানে আপনি মুখ ধুতে পারবেন।
চুলা, এখানে রান্না বান্নার ব্যবস্থা রয়েছে। অর্থাৎ বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা পিকনিকের আয়োজন করেন এখানে আসেন, তারা পিকনিক জন্য রান্না বান্না করতে পারবেন। এটা হচ্ছে দোয়েল কর্নার। এখানে বিভিন্ন বিয়াবাদি, জন্মদিন, আকিকা অনেক কিছু অনুষ্ঠান এখানে হয়। খুবই সুন্দর পরিবেশ দেখেন। প্রিয় দর্শক, এই পার্কের চারিদিকে দেওয়ালে গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য ছবি দেখানো আছে। টয়লেট, পুরুষ টয়লেট, মহিলার টয়লেটও এখানে রয়েছে। টয়লেটের ব্যবস্থাও রয়েছে পার্কের ভেতরে, কোনো সমস্যা নাই। হ্যালো প্রিয় দর্শক, দেখেন আমি পার্কের ভেতরে সব কিছু চারিদিকে দেখা। এখানে দেখেন 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস পালন করা হয়। এখানে খুবই সুন্দরভাবে ব্যানার এবং মঞ্চ করা হয়েছে। 14 তারিখে আসলে আপনারা এখানে দেখতে পারবেন, খুব সুন্দর অনুষ্ঠান করা হয়। বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা রয়েছে, বিভিন্ন ধরনের খেলনাপাতি রয়েছে। প্রিয় দর্শক, এটা কিন্তু নওগাঁ জেলা শহরে ভবানীপুর গ্রামে। আর এই পার্কটি 10 বিঘা জায়গা নিয়ে গঠিত হয়েছে। এই পার্কের সকল ধরনের মানুষই আসতে পারবে, ছোট বড় পরিবার সহ সবাই আসতে পারবে। পার্কের পরিবেশ খুবই সুন্দর, খুবই ভালো। আর এই পার্কটি নিরিবিলি সুন্দর পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এই পার্কের ভেতরে রয়েছে হাতি, ঘোড়া, বক, ক্যাঙ্গারু, বাঘ, জিরাফ ইত্যাদি জীবজন্তু। এই পার্কের চারিদিকে যে দেওয়াল রয়েছে সেই দেওয়ালে প্রাকৃতিক বাংলার দৃশ্য চিত্র অঙ্কন করা হয়েছে। এটা দেখেন নৌকা, এটা দোল খাওয়া হয়। এই কিন্তু ব্রিজ, এই যে ব্রিজ দেখেন খুবই সুন্দর। এই ব্রিজ পার হলাম আমি, এই ব্রিজ দিয়ে হাঁটলে আসলে খুবই ভালো লাগে। এই পার্কের ভিতরে বিভিন্ন ধরনের জীবজন্তু রয়েছে। চিড়িয়াখানায় যেরকম বিভিন্ন ধরনের জীবজন্তু দেখা যায়, হরিণ, কবিতর, বাঘ, ভাল্লুক, অনেক কিছু। এরকম এই পার্কের ভেতরে অনেক জীবজন্তু রয়েছে। খাঁচির ভেতরে দেখেন, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা দেখেন সাদা খরগোশ, এরপরে দেখেন দেশি বানর, এরকম অনেকগুলো জীবজন্তু এই পার্কের ভেতরে রয়েছে। আমি একটু আগেই বলেছিলাম হাতি, ঘোড়া, তারপরে জীবন্ত ঘোড়া, তারপরে বক, ক্যাঙ্গারু, জিরাফ, অনেক কিছুই রয়েছে। এই দেখেন অজগর সাপ আপনারা দেখতে পাচ্ছেন।
এই পার্কের ভেতরে আরও কি কি আছে আমি আপনাদের দেখাবো। এই যে দোল খাওয়ার ব্যবস্থা রয়েছে, beauty parlour, Naba beauty parlour. এই বিউটি পার্লারের আপুর সাথে কথা বলেছি, উনি বলেছেন যে ভেতরে ভিডিও করা যাবে না, তবে সার্ভিস ভালো দেয় এবং অল্প খরচে এখানে বিউটি পার্লারে কাজ করানো হয় তিনি বলেছেন। এটা কিন্তু পার্কের ভেতরে বিশাল একটা পুকুর। দেখেন এই পুকুরে এটা কি, এটা কুমির, এটা কিন্তু ঘোড়া। ঘোড়ার কাছে আমি ভয়ে যাচ্ছি না, যেতে পারতেছি না। দেশি কবুতর দেখেন, দেশি কবুতর এখানে দেখা যাচ্ছে। এখানে আবার পল্লী গ্রামের মতো, গ্রাম বাংলার মতো বাঁশ ঝাড়ও রয়েছে এই পার্কের ভেতরে। এখানে আবার বিভিন্ন corner, Padma corner, Jamuna corner, Doyel corner রয়েছে, সেগুলোর ভাড়াও এখানে উল্লেখ করা রয়েছে। মেঘনা কর্নার, অনেক ধরনের এখানে কর্নার রয়েছে। দেখেন এখানে ট্রেন লাইন রয়েছে, ভেতরে একটা ট্রেনও দেখা যাচ্ছে, খুবই সুন্দর ট্রেন। কিন্তু এই ট্রেনটা কি ভালো না নষ্ট তা দেখা দরকার। আমি ট্রেনের ভেতরে প্রবেশ করলাম, দেখি ট্রেন চলে কি না। আমি এখন ট্রেনের ড্রাইভার। ট্রেন চালান কোনো ব্যাপার না, ট্রেন চালান খুবই সহজ, কারণ রেল লাইন আছে, ট্রেন খালি যাবে, কোনো সমস্যা হবে না। কিন্তু এই ট্রেন তো নষ্ট, এই ট্রেন চলে না। প্রিয় দর্শক দেখেন, এটা কিন্তু কুকুর, খুব কালো কুকুর দেখতে। এটা বক, এই যে গোলাপ ফুলের গাছ। প্রিয় দর্শক, এক কথা এই পার্কের ভেতরে বিভিন্ন ফুলের গাছ, বিভিন্ন গাছপালা রয়েছে এবং বিভিন্ন জীবজন্তু, সকল জীবজন্তু রয়েছে এই পার্কের ভেতরে। এই পার্কের ভেতরে কি আছে আমি সব কিছু দেখাচ্ছি, অনেক কিছু রয়েছে যা ভিডিও করে শেষ করতে পারতেছি না। এই পার্কের ভেতরে থাকার ব্যবস্থা রয়েছে, আবাসিক হোটেল রয়েছে। এই পার্কের ভিতরে সুইমিং পুলও রয়েছে, আমি একটু পরেই আপনাদের দেখাবো। এই দেখেন, এটা কিন্তু হাতি, এটা হচ্ছে ঘোড়া। দেখেন অনেক ধরনের জীবজন্তু, অনেক ধরনের ফুলের গাছপালা, অনেক কিছু রয়েছে পার্কের ভিতরে। এই পার্ক ডানা পার্ক, এই পার্ক নওগাঁ জেলায় অবস্থিত, ভবানীপুরে। আপনারা যারা আসতে চান, দেখতে চান, অবশ্যই আসতে পারেন। এটা দেখেন আবাসিক হোটেল, এখানে দূর দূরান্ত থেকে যারা আসবে তারা এখানে থাকতে পারবে অল্প খরচে, থাকার ব্যবস্থাও রয়েছে। প্রত্যেক দিন হাজার হাজার লোকজন এই পার্কে আসে। পার্কের পরিবেশ খুবই ভালো। দেখুন বনের মধ্যে একটা বন মানুষও রয়েছে, একটু আগে দেখলেন। এটা কিন্তু বিশাল একটা গরু, আমি তার গরু ঘাড় মটকানোর চেষ্টা করছি। আমার সাথে একটা বাচ্চাও আছে, বাচ্চাকে আমি চিনি না, কিন্তু আমার সাথে খুব মিল দিয়েছে। আমরা দুইজন মিলেই গরুর সাথে লেগেছি। দেখেন এইগুলো কি গাছ দেখেন।
প্রিয় দর্শক, বাঘ দেখেন খুব সুন্দর পরি পরি রয়েছে এখানে। বাঘ ভাল্লুক, জীবজন্তু, গাছপালা, ফুলের গাছ ছাড়াও এই পার্কের ভেতরে ট্রেন রয়েছে, দোলনা রয়েছে, স্লিপার রয়েছে, জীবন্ত ঘোড়া রয়েছে, শিশু কর্নার রয়েছে, সুইমিং পুল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, কমিউনিটি সেন্টার রয়েছে, বিভিন্ন বিয়ার অনুষ্ঠান, আকিকা, জন্মদিন সব কিছুই হয় এই পার্কের ভেতরে। আর বিভিন্ন ছোটো বাচ্চাদের খেলাধুলার জিনিসপত্র পাওয়া যায়। বিশেষ করে যারা এখানে আসবেন, যদি পানি পিপাসা লাগে শরবতের ব্যবস্থা রয়েছে। দেখেন আমি শরবত খাচ্ছি, আমাকে অত্যন্ত পানি পিপাসা লেগেছে। এই হচ্ছে শরবত। এটা কি দেখেন, হনুমান নাকি? আপনারাই দেখেন, আমি ভালো চিনি না এনাকে। দেখা যাচ্ছে, দেখেন এটা কিন্তু সিংহ। খুবই সুন্দর রাস্তা, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আপনি পুরো পার্কের সব কিছু দেখতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যারা এই পার্ক দেখতে চান, আসতে চান, অবশ্যই আসতে পারেন। দূর দূরান্ত থেকে অনেকেই আসে। পার্কের ভেতরে সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে। বিশেষ করে যারা ছোট বাচ্চা পরিবার, তারা আপনারা আসতে পারেন। ছোট বাচ্চাদের বিনোদনের খুবই সুন্দর ব্যবস্থা রয়েছে। দূর দূরান্ত থেকে যারা আসবেন তারাও আসতে পারেন। এখানে থাকার ব্যবস্থা রয়েছে। আর এখানে কিন্তু বিভিন্ন অনুষ্ঠানও হয়। আর দেখেন ছবি তোলার মতো খুবই সুন্দর সুন্দর দৃশ্য এবং জায়গা রয়েছে। যারা আপনারা সেলফি তুলতে চান, ভিডিও করতে চান, এই পার্কের ভিতরে অনেক জায়গা রয়েছে ছবি তোলার জন্য, সেলফি তোলার জন্য, এবং সেগুলো জায়গা খুবই সুন্দর, দৃশ্য খুবই সুন্দর। এই দেখেন এটা কিন্তু ছোট বাচ্চাদের জন্যই করা হয়েছে এই জায়গাটা। দেখে আমি প্রথমে ভয় পাইছিলাম, তারপরে ওনাকে একটু টাকা দিলাম যেহেতু হাত পেতে রয়েছে। এরপরে দেখেন এদের এনাকে কি বলে, ইনি কি স্পাইডারম্যান? এনার সাথে কি পারা যাবে মারামারি? না, আমার সাহস হচ্ছে না। তারপরে একটু দেখলাম। এই দেখেন এখানে বিয়ার অনুষ্ঠান, আকিতা বিভিন্ন অনুষ্ঠান হয়, খুব সুন্দর করে সাজানো রয়েছে। এখানে ফুল তোলার মতো খুবই পরিবেশ। এই যে সুইমিং পুল, এই সুইমিং পুলে গোসল করার পরিবেশ আছে, খুবই সুন্দর সুইমিং পুল। প্রিয় দর্শক, আমার ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।